নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি তন্ময়, আপনাদের মাঝে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা আজকে কি মূলত ভিডিও হবে সেটা কিন্তু আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তারপরেও আমি কিন্তু আজকে আপনাদেরকে পুরোটাই বলবো এবং শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে কি হয় কি না হয় সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এরই মধ্যে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে আজ হচ্ছে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান। তো অন্য দিন ভক্তদের আসতে হয় ভগবানকে দর্শন করার জন্য, ভগবানের মন্দিরে আসতে হয়, কিন্তু আজকে এমন একটা দিন, আজকের দিনে ভগবান ভক্তদের দেখার উদ্দেশ্যে সে তার মন্দির ছেড়ে, সে তার বাসভবন ছেড়ে রাস্তায় বেরোবে ভক্ত দর্শন করার জন্য। তো এরই মধ্যে আপনারা অনেকেই জানেন, কয়েকদিন আগেই কিন্তু ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা হয়েছিল। তো এই স্নান যাত্রা স্নান করে কিন্তু ভগবান জগন্নাথের সর্দি লেগেছিল, ঠান্ডা লেগেছিল। তো ঠান্ডা লাগার পর সে প্রথম সে প্রথম একটা আশা রাখে, প্রথম একটা আবদার রাখে, সে এই অসুস্থতার সময় সে যাবে মাসির বাড়ি বেড়াতে। তো এই মাসির বাড়ি বেড়ানোকে কেন্দ্র করেই এই রথযাত্রার সৃষ্টি আর কি। তো ভগবান জগন্নাথ দেব আজ রথে চড়ে সে তার মাসির বাড়িতে যাবে, দীর্ঘ কয়েকদিন থাকবে এবং সেখান থেকে আবারও কয়েকদিন পরে আবারও একইভাবে ফিরে আসবে। তো এটাকে মূলত সংক্ষেপে রথযাত্রা বলা হয়। তো আজকে দেখেন শুরু থেকে ভগবান জগন্নাথ দেবের পূজা কিন্তু চলছে মন্দিরে। এখানে কিন্তু অনেক প্রকারের, বলতে গেলে চৌষট্টি প্রকারের ভোগ এখানে রয়েছে এবং ভগবান জগন্নাথ দেবের পূজা চলছে। পূজায় কিন্তু প্রচুর পরিমাণে প্রসাদের ব্যবস্থা। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কাঁঠাল রয়েছে। কাঁঠাল কিন্তু জগন্নাথ দেবের খুব প্রিয় খাবার। এখানে দেখেন চৌষট্টি রকমের ভোগ বলে, চৌষট্টি মহন্তের ভোগ, এরকম একটা কথা আছে। তো দেখেন এখন কিন্তু পূজা চলছে, পূজা চলছে। পূজা শেষ হওয়ার পর জগন্নাথ কিন্তু এই তার মন্দির ছেড়ে, সে তার বাসভবন ছেড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। আর আমি আপনাদের পুরোটাই দেখাবো। যাই হোক, পূজা শেষ। পূজা শেষের পরে আপনারা দেখতে পাচ্ছেন এই জগন্নাথ মন্দির, এটাই হচ্ছে জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দির থেকে দেখতে পাচ্ছেন জগন্নাথ, সুভদ্রা এবং বলদেব, তারা এক একজন কিন্তু এক একজন ব্যক্তির কোলে চড়ে কিন্তু মন্দির থেকে নেমে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। তো দেখেন সবাই কিন্তু ভক্তদের আনন্দ উল্লাসের মধ্য দিয়ে ভগবান জগন্নাথ দেব কিন্তু তার মন্দির ছেড়ে চলে আসছেন। এখন সে মাসির বাড়ি যাবে। তো মন্দির থেকে নিচে নামবে। তো নিচে নামার পরে কিন্তু ভগবান জগন্নাথ দেবের যে রথ, সে রথ কিন্তু অপেক্ষা করছে। চলেন আপনাদেরকে পুরোটাই দেখাবো। এই যে প্রথমে আছে বলদেব, তারপরে আছে সুভদ্রা মহারানী, তারপরে আছে জগন্নাথ। তো এই যে উপর থেকে নিচে নামছে, তো এই নিচে নামার পরে আপনারা দূরে দেখতে পাচ্ছেন রাস্তাটা একটু সরু হওয়ার কারণে আমি একটু উপর থেকে ভিডিওটা ধারণ করেছি। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্রচুর লোক, আর ওই সামনে জায়গাটাতে ওখানে কিন্তু রথ দাঁড়িয়ে অপেক্ষা করছে। জগন্নাথ, সুভদ্রা এবং বলদেব ওখানে যাওয়ার পর ওখানে তাদের একটা আরতি হবে। সেই আরতি শেষে এই যে এই কিন্তু পুরো রথ, এই রথে কিন্তু জগন্নাথ উঠে গেছে, জগন্নাথ, সুভদ্রা এবং বলদেব উঠে গেছে। এখানে কিন্তু আহ সমস্ত ভক্তরা কিন্তু এখানে অপেক্ষা করছে রথ কখন ছাড়বে, কখন রথের দড়ি ধরে সবাই টানবে এবং তাদের মনস্কামনা পূরণ হবে আর কি। তো এখানে কিন্তু আহ মঙ্গল আরতি হওয়ার পরে এখান থেকে রথ ছেড়ে দেবে। তো আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ভক্তের সমাগম হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রথ যাত্রা শুরু করে দেবে। তো দেখেন রথযাত্রা শুরু হয়ে গেছে। সামনে কিন্তু রয়েছে বাবু শ্যামল সরকার, ইনি কিন্তু এই মন্দিরের সভাপতি, সে কিন্তু প্রথমেই রয়েছে। পাশে আহ বিভিন্ন ডাঙ্কা বাহিনী রয়েছে। তারপরে আস্তে আস্তে কিন্তু আহ ক্রমান্বয়ে সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে। আপনা আপনারা দূর থেকে হয়তো দেখতে পাচ্ছেন যে রথের দুই প্রান্তে দুটো দড়ি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি। এই যে রথের দড়ি কিন্তু চলে এসেছে। যা হোক, রথ টানা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর এই এরা কিন্তু জগন্নাথ দেবের মন্দির থেকে এখান থেকে কিন্তু রথযাত্রাটা শুরু হয়েছে এবং এখান থেকে অনেক রাস্তা পরিক্রমা করেই তারপরে কিন্তু জগন্নাথ তার মাসি বাড়িতে যাবে। তো আপনারা দেখতে থাকুন। রাস্তাটা সরু হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে, তারপরেও কিছু করার নেই, রাস্তা যেহেতু ছোট সেহেতু তো কোনো কিছু করার নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা চার রাস্তার মোড়, এখানে কিন্তু অনেক ভক্ত এখানে কিন্তু অপেক্ষা করছে রথ কখন আসবে আর কখন তারা রথের দড়িতে স্পর্শ করবে, রথ কখন তারা টানবে, এবং তারা এই শুভক্ষণের জন্য অপেক্ষা করছে। তো আর শুভক্ষণের জন্য আর বেশি দেরি নয়, রথ কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন রথ কিন্তু চলে এসেছে এবং ভক্তরা কিন্তু অনেকটাই আবেগপ্রবণ হয়ে অনেকেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ওদিক থেকে কিন্তু রথ কিন্তু চলে এসেছে, রথের দড়ি কিন্তু টানা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখেন কি পরিমাণে ভক্ত, প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হয়েছে কিন্তু।
যা হোক, সবাই আনন্দ উল্লাসের মধ্য দিয়ে রথ রথযাত্রা উদযাপন করছে এবং পাশাপাশি এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীরাও রয়েছে, তারা কিন্তু তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে। তো দেখেন এখানে কিন্তু একটা টার্নিং রাস্তা, চার রাস্তা, এখানে এক পাশ দিয়ে এসে কিন্তু অন্য পাশে রথ কিন্তু যাবে। তো দেখেন এখানে কিন্তু দড়িটা অনেকটাই বাম পাশের দিকে চেপে গেছে, এখানে একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, কিন্তু যা হোক স্বেচ্ছাসেবীরা এসে অনেক দড়িটা ঠিক করে ফেললো, তার কারণে একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল কিন্তু সেটা থেকে রক্ষা পাওয়া গেল। তো এবার দেখেন এই হচ্ছে মূলত আমাদের রথ। এই রথে চড়ে জগন্নাথ, সুভদ্রা এবং বলদেব যাচ্ছে তার মাসির বাড়ি। আজ ভগবানকে দর্শন করার জন্যে কাউকে মন্দিরে যাওয়া লাগবে না, আজ ভগবান নিজেই বেরিয়েছে ভক্ত দর্শনের উদ্দেশ্যে। তো দেখতে থাকুন কি পরিমাণে ভক্ত এখানে সমাগম হয়েছে এবং মহা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে এই রথযাত্রা উদযাপন হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, দেখেন কি পরিমাণে ভক্ত, আসলে এটা না দেখলেই বিশ্বাস করার মতো না। তো দেখতে থাকুন আজ এই জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান পুরোটাই আপনাকে দেখানোর চেষ্টা করব আমি যতদূর সম্ভব, এবং এত লোকের ভিড়ে আমি আপনাদের চেষ্টা করব এই জগন্নাথের মন্দির থেকে জগন্নাথের মাসির বাড়ি যাওয়া পর্যন্ত, এই রথ থেকে নামার নামা পর্যন্ত আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু সাথেই থাকবেন, কোথাও যাবেন না। আর যেহেতু ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা, তো এই রথযাত্রা অনুষ্ঠান শেষ না করে কিন্তু আসলে কেউই যাবেন না। তো এখানে কিন্তু এপাশ দিয়ে রথের উল্টো পাশ দিয়ে কিন্তু এরা কিন্তু রথটা কিন্তু টেনে ধরেছে, যা হোক আবারও ছেড়ে দিয়েছে, আবারও রথ চলা শুরু করেছে এবং ভক্তরা কিন্তু রথের পিছে পিছে রথের দড়ি ধরে কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে। তো আপনাকে একটা কথা জানিয়ে রাখি, রথের সামনের দিকে যে দড়ি দুইটা রয়েছে ওটা কিন্তু সামনের দিক থেকে টানা হয়, আর পিছন দিকে যারা রয়েছে তারা কিন্তু পিছন দিক থেকে টানে। তার অর্থ হচ্ছে পিছন দিকে যারা রয়েছে তারা রথকে যেতে দিতে চায় না, জগন্নাথকে যেতে দিতে চায় না, আর সামনের দিকে যারা রয়েছে তারা টেনে মাসির বাড়ির দিকে নিয়ে যেতে চায়। তো দেখেন কি পরিমাণে কি পরিমাণে দর্শক, দর্শক বলা ভুল, কি পরিমাণে ভক্ত এই জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণ করেছে। তো দেখেন আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান এবং শেষ পর্যন্ত দেখবেন, আমি এটাই আশা করি আপনাদের কাছে। কারণ আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে তাহলে কিন্তু এই রথযাত্রা অনুষ্ঠানের আসলে সমাপ্তিটা হবে না। তো আপনারা দেখতে থাকুন। জয় জগন্নাথ।
তো আর কিছুক্ষণ মানে কিছুক্ষণের মধ্যেই মন্দির প্রাঙ্গণ ত্যাগ করে ফেলেছে। মন্দিরের সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরেই কিন্তু জগন্নাথ চলেছে মাসির বাড়ির উদ্দেশ্যে। তো এই মাসির বাড়ি যাওয়া পর্যন্ত দেখেন এখানে প্রচুর পরিমাণে সমাগম। যা হোক, অনেকক্ষণ দীর্ঘক্ষণ পরিক্রমা করার পর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হওয়া অবস্থা। এমন সময় এমন সময় কিন্তু জগন্নাথ তার রথে চড়ে মাসির বাড়িতে প্রায় পৌঁছে গেছে, প্রায় মাসির বাড়ি পৌঁছে গেছে। দেখেন এখনো পর্যন্ত কিন্তু যথেষ্ট লোক সমাগম রয়েছে, যথেষ্ট ভক্ত কিন্তু এই রথের সাথে রয়েছে। তারা কিন্তু যারা এসেছিল তারা কিন্তু কেউ এখনো যায়নি। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রথ কিন্তু মাসির বাড়িতে প্রায় চলে এসেছে, মাসির বাড়ি এই যে প্রায় কাছাকাছি চলে এসেছে। তো আমি যেটা বলেছিলাম আমি আপনাকে পুরোটাই দেখাবো, জগন্নাথ তার মন্দির থেকে বেরিয়ে মাসির বাড়ি যাওয়া পর্যন্ত আপনাকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। তো আমি কিন্তু আমার কথা রাখার চেষ্টা করছি আর কি। তো আপনারা দেখতে থাকুন। এই যে মাসির বাড়ি চলে এসেছে, মাসির বাড়ির মাসির বাড়ি রাধা গোবিন্দ মন্দির। তো এই মন্দিরে কিন্তু জগন্নাথ প্রায় কতদিন, সাত দিন আট দিন মতো থাকবে। আর সাত দিন আট দিন থাকার পরে আবারও কিন্তু জগন্নাথ এই রথে চড়েই এই মন্দির থেকে তার মন্দিরের উদ্দেশ্যে, এক কথায় তার বাড়ির উদ্দেশ্যে রওনা হবে।
সোজা রাস্তায় পেছনে আস্তে আস্তে টানেন, পেছনে আস্তে আস্তে টানবেন, এখন পেছনে আস্তে আস্তে টানবেন, পেছনে আস্তে আস্তে টানেন,
তো যাই হোক, অনেক আনন্দ ঘন মুহূর্তের মধ্য দিয়ে জগন্নাথ দেব তার মাসির বাড়িতে চলে এসেছে। দেখেন মাসির বাড়িতে অনেক, মাসির বাড়ির সমস্ত মানে মাসির বাড়ির গ্রামবাসী সবাই কিন্তু এখানে অপেক্ষা করছে জগন্নাথের অপেক্ষায় আর কি। দেখেন এখানে কিন্তু যথেষ্ট সুসজ্জিত করা হয়েছে। জগন্নাথ যেহেতু দীর্ঘ এক বছর পরে জগন্নাথ তার জগন্নাথ মাসির বাড়িতে আসছে, তো এখানেও কিন্তু আনন্দঘন মুহূর্ত এবং আয়োজনের কোনো কমতি নেই। তো দেখেন এখানেও কিন্তু রথ টেনে নিয়ে আসা হচ্ছে। তো এই যে জগন্নাথ চলে এসেছে, এই যে রথে চড়ে জগন্নাথ চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন রথের ভেতরে কিন্তু জগন্নাথ, সুভদ্রা এবং বলদেব রয়েছে। তো দেখেন এখানেও কিন্তু ভক্তদের সংখ্যা মানে ভক্তদের কোনো কমতি নেই। এখানে এমন একটা অবস্থা, এখানে যদি একটা চকলেট নিচে পড়ে যায় তো সেটা কিন্তু আর কেউ খুঁজেও পাবে না, ঠিক এরকম একটা অবস্থা। দেখেন কানায় কানায় দর্শকে পরিপূর্ণ মন্দির প্রাঙ্গণ এবং রাস্তা সহ। তো যাই হোক, জগন্নাথ দেব মাসির বাড়ি চলে এসেছে। এখানে কিন্তু এখন আনন্দের কোনো সীমা নেই, এখন কিন্তু আনন্দের একটা বন্যা বয়ে যাচ্ছে। তো এবার জগন্নাথ দেব এখান থেকে কিন্তু এই রথ থেকে কিন্তু নেমে আসবে। তো নেমে আসার আগে কিন্তু এখনও কিছু নিয়ম কানুন রয়েছে সেগুলো এখন পালন করা হবে। তো সেগুলো আপনারা এখন দেখতে থাকুন। তো এবার কিন্তু আস্তে আস্তে রথের দড়িটা গুছিয়ে ফেলা হচ্ছে। তো এবার মাসির বাড়ি থেকে জগন্নাথকে বরণ করা হবে এবং জগন্নাথ আসার সময় যে ফল ফুল নিয়ে এসেছে সেগুলো এখান থেকে বিতরণ করা সেগুলো এখান থেকে বিতরণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরই মধ্যে দেখেন এই ভিড়ের মধ্যে কিন্তু একজন আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষা কর্তা কর্মীও রয়েছে। সে কিন্তু যথেষ্ট তার কাজ যথেষ্ট সে তার দায়িত্ব পালন করে যাচ্ছে। তো দেখেন জগন্নাথ দেব আসার সময় যে মিষ্টি মিঠাই ফল ফুল যেগুলো নিয়ে এসেছে সেগুলো এখান থেকে বিতরণ করা হচ্ছে। তো এগুলো বিতরণ করার পরেই জগন্নাথ দেবের কি বলবো, এগুলো বিতরণ করার পরেই কিন্তু জগন্নাথের আরতি। তো আরতি আরতির শেষে আরতি শেষে জগন্নাথ রথ থেকে নামবে। তো রথ থেকে নামার পরে সে এই মাগুরডাঙ্গা তিলপল্লী রাধাগোবিন্দ মন্দিরে এই মন্দিরে প্রবেশ করবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, ইতিমধ্যে মন্দিরের ভেতরে কিন্তু ভক্তদের আনন্দ উল্লাসের বন্যা বয়ে যাচ্ছে। তো জগন্নাথ যে মিষ্টি মিঠাই ফল ফুল যেগুলো নিয়ে আসছে সেগুলো কিন্তু বিতরণ চলছে এখন। তো এগুলো বিতরণ জানি না কতক্ষণ চলবে, যেহেতু অনেক অনেক ভক্ত অনেক প্রসাদ, সেগুলো তো সবার কম বেশি এখান থেকে সবার হাতে হাতে তো দেওয়া সম্ভব নয়। তো যেগুলো যেভাবে দেওয়া উচিত সেগুলো সেভাবে দেওয়া হচ্ছে। ওয়াও, ইতিমধ্যে প্রভু কিন্তু একটা কাঁঠাল কিন্তু ভক্তদের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছিল, কেউ হয়তো ধরে ফেলেছে। তো এবার যা হোক মাসির বাড়ির উদ্দেশ্যে বরণ শুরু হচ্ছে। তো এই বরণ শুরু হওয়ার পরে দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকুন, কোথাও যাবেন না। তো আবারও বলছি, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রথযাত্রা সফল হোক, সার্থক হোক। আপনারা সবাই সাথে থাকুন। আপনারা যারা এতক্ষণ সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু জগন্নাথ, সুভদ্রা এবং বলদেবের আরতি চলছে। তো এই আরতি আরতির পর তাকে কিন্তু আবারও দেখা যাক এবার কি করা হয়। এবার একটা জলের একটা হাঁড়ি নিয়েও কিন্তু তার উদ্দেশ্যে এবং ভগবানের উদ্দেশ্যে আরতি করা হচ্ছে। তো এখানে দেখেন ভক্ত কি পরিমাণে ভক্ত সমাবেশ এখানে হয়েছে, তা আসলে সামনাসামনি না দেখলে আসলে বিশ্বাসযোগ্য নয়। দেখেন কি অবস্থা। তো যাই হোক, এক পর্যায়ে আরতি এখনো চলছে, এখনো কিন্তু শেষ হয়নি। তো এটা সম্ভবত প্রায় শেষের পথে এখন চলে এসেছে। তো দেখা যাক আর কতক্ষণ চলে, আপনারা দেখতে থাকুন। এবার একটা পাখা নেওয়া হয়েছে, পাখা দিয়ে কিন্তু ভগবান জগন্নাথ দেব এবং সুভদ্রা এবং বলদেবকে কিন্তু বাতাস করা হচ্ছে, যেহেতু অনেক রাস্তা অতিক্রম করে এসেছে।
তো দেখা যাক পাখার বাতাস খাওয়ার পর এবার কি হয়, এটা কিন্তু আমি নিজেও এখনও জানি না। তো আপনারা দেখতে থাকুন এরপরে আসলে কি হয়। তো যাই হোক, এরপরে প্রভু ভক্তদের উদ্দেশ্য একটু বাতাস দিয়ে দিলেন। তো এরপরে মনে হচ্ছে মিষ্টি মিঠাই আসতে পারে, মিষ্টি মিঠাই, হ্যাঁ এবার কিন্তু ভগবানের উদ্দেশ্যে মিষ্টি প্রসাদ সমর্পণ করা হচ্ছে। যা হোক, ভগবানকে সমর্পণ করা হচ্ছে। তো ভগবানকে সমর্পণ করার পর আবারও এই মিষ্টি ভক্তদের উদ্দেশ্যে বিতরণ চলছে। তো দেখেন মজার একটা মুহূর্ত, একটা আনন্দঘন মুহূর্ত। এই মিষ্টি ধরার জন্য অনেকেই ব্যাকুল হয়ে রয়েছে। তো কি একটা অবস্থা আসলে না দেখলেই বোঝা যায় না। তো যারা যারা এই জগন্নাথ দেবের রথযাত্রা মিস করেছেন তারা তারা অবশ্যই কিন্তু যেদিনকে জগন্নাথ দেব আবারও এখান এই মাসির বাড়ি থেকে ফিরে যাবে তারা কিন্তু অবশ্যই আসবেন। তো এবার কিন্তু আস্তে আস্তে বলদেবকে নামানো হয়েছে। তো বলদেবকে কিন্তু যাও কোলে করে সবাই নিয়ে যাচ্ছে মন্দিরের ভেতরে। এরপরে সুভদ্রা এরপরে সুভদ্রা মহারানীকে নামানো হয়েছে। তো এরপরে নামবে আমাদের প্রভু জগন্নাথ, সে কিন্তু নামবে। তো নামার পর চলে যাবে আমাদের রাধা গোবিন্দ মন্দিরে। এখানে কিন্তু সে দীর্ঘদিন দীর্ঘ কিছুদিন এখানে বাস করবে। এই যে জগন্নাথ নেমে গেছে। তো জগন্নাথকে মাথায় নিয়ে কিন্তু ভক্তরা চলে যাচ্ছে রাধা গোবিন্দ মন্দিরের উদ্দেশ্যে। তো দেখেন সবাই কিন্তু ভগবানকে ছোঁয়ার চেষ্টা করছে এবং ভগবানের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করছে। অনেকেই এগুলো নিচ্ছে। তো এখনও কিন্তু এদিকে প্রসাদ বিতরণ চলছে। তো এরই মধ্যে দেখেন মন্দিরের ভেতরে কিন্তু ভগবান জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলদেব প্রবেশ করেছে। দেখেন সকলে কিন্তু ভগবানের আশীর্বাদ নিচ্ছে। তো এরই মধ্যে মন্দিরের বাইরে কিন্তু একটা আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু অনেক মজা চলছে, এমন একটা মজা এখানে আসলে এখানে না আসলে আসলে বোঝার বোঝাই যাবে না যে আসলে এখানকার আনন্দটা কত, কি বলবো, একটা অন্যরকম আনন্দ। না দেখলেই বা এই এই প্রাঙ্গণে না থাকলে আসলে এটা বোঝাই যাবে না। তো কি বলবো আর বুঝতে পারছি না। যা হোক, এটার পরেই এখানকার অনুষ্ঠান শেষ হবে। এরপর থেকে কিন্তু প্রতিদিন জগন্নাথ দেব যতদিন এখানে থাকবে ততদিন কিন্তু প্রতিদিন এখানে কিন্তু সন্ধ্যায় এবং সকাল সন্ধ্যা দুপুর এখানে কিন্তু অনুষ্ঠান চলতেই থাকবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো এরকম নতুন ভিডিও পেতে সকলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আজ এই পর্যন্ত।